আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. আজ আমি খেজুরের গুড়ের পায়েস বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। এই খেজুরের গুড়ের পায়েস আসলে খেতে খুব মজা হয়। এখানে আমি নিয়েছি চিনির গুঁড়া চাউল, এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব এখন। আর এই খেজুরের গুড় দিয়ে আমি পায়েস বানাবো। চাউলকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন একটু পানি দিয়ে রেখে দিব কিছুক্ষণ। এখন খেজুরের গুড় আমি মেল্ট করার জন্য একটি চুলায় নিয়েছি। এখন দিচ্ছি একটু পানি। এখন পানি দিয়ে গুড়কে আমি জাল দিচ্ছি, জাল দিয়ে মেল্ট করে নেব। এখন আমি হাঁড়িতে দুধ নিয়েছি পায়েস রান্না করার জন্য। দুধ গরম হয়ে গেলে দিয়ে দিব চাউল। দুধ গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি চাউল। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, ওটা অল্প আছে রান্না করতে হবে। আমার গুড় মেল্ট হয়ে গেছে, এখন ঠান্ডা করার জন্য আমি রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। চাল আর দুধ গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি তে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। যখন ভাতটা ফুটে আসে তখন আমি একটি ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি, ভাতগুলোকে ভেঙে দিচ্ছি ভালো করে। এভাবে আমি ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। আমার গোটা হয়ে গেছে, দেখুন আমার ভাতগুলো ভেঙে গেছে। যখন গোটা হয়ে গেছে, ভাতগুলো ভেঙে গেছে, এখন আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিতে হবে, না হলে নিচের দিকে লেগে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে আসলে খেতে খুব মজা হয়।
যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এখন গুঁড়া দুধ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। যখন ঘন একটু ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি কাঠবাদাম, দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে চুলা অফ করে নেব। আমার পায়েস হয়ে গেছে, খেজুরের গুড়ের পায়েস। আমি অল্প সময়েই এই পায়েসটা তৈরি করেছিলাম আর খুব মজা হয়েছিল। এখন আমি চুলা অফ করে নিয়েছি। এখন আমি যখন গুড় ঠান্ডা হয়ে যায় তখন আমি এই গুড় পায়েসের মধ্যে দিয়ে দিয়েছি। গুড় যখন ঠান্ডা হয়ে যাবে তখন দিতে হবে, নাহলে দুধটা দুধটা ফেটে যাবে। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি গুড় পায়েসের সাথে। দেখুন কি সুন্দর মিশে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে মিঠাটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। এই খেজুরের গুড়ের পায়েস আসলে খেতে খুব মজা হয়েছে। তখন আমি একটা মাটির পাতিলে নিয়েছি, একটা বাটিতে নিয়েছি। এই দেখুন কি সুন্দর হয়েছে আমার খেজুরের পায়েস। এখন দিয়ে দিচ্ছি কাঠবাদাম উপর থেকে, দিয়ে দিচ্ছি কিশমিশ। এই খেজুরের গুড়ের পায়েস যে কোনো সময়ও খাওয়া যায়, শীতের দিনেও খাওয়া যায়, গরমের দিনেও খাওয়া যায়। এটা ফ্রিজে রেখে খাওয়া যাবে কয়েকদিন, তিন চার দিন রেখে খেতে পারেন, ঠান্ডা ঠান্ডা, খুব খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও আসলে খুব সুস্বাদু হয়েছিল। আমার এই রেসিপি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।